আসসালামু আলাইকুম everyone, Sewing Tips B D YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব ইঞ্চি ফিতার হিসাব সম্পর্কে। আমরা যারা নতুন দর্জি কাজ শিখছি বা শিখতে আগ্রহী তাদের কাছে এই হিসাবটি সম্পূর্ণ অজানা বা কঠিন একটা বিষয়। জানলে অবশ্য সব কিছুই সহজ হয়, আর না জানলে সব কিছু কঠিন বলে মনে হয়। তো ইঞ্চি ফিতার হিসাব না জানা থাকলে আমরা একটি পোশাক তৈরি করতে কতটুকু কাপড় লাগবে, তারপরে মাপ কিভাবে নিতে হবে, কিভাবে কাপড়ের কাপড় মাপার পরে হিসাব খাতায় লিখতে হবে, এইসব বিষয় সম্পর্কে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হই। এই সমস্যার সম্মুখীন যারা হয় তাদের জন্য আমার এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে ইঞ্চি ফিতা বা দর্জি ফিতা। এটির এপাশে সেন্টিমিটারের মাপ আছে, তো এটি দর্জি কাজের ক্ষেত্রে প্রয়োজন পড়ে না, সবসময় এই মাপটাই ধরা হয়। তবে এখান থেকে মাপটা সবসময় এই যে ফিতাটা, এই ফিতাটা ষাট ইঞ্চি পরিমাণে দেওয়া আছে, ষাট ইঞ্চি পর্যন্ত দেওয়া আছে। এই দেখুন এখানে ওয়ান আর এখানে ষাট। তবে আমরা মাপ নেওয়ার ক্ষেত্রে সবসময় এই দিক থেকে ধরতে হবে, এই যে একের এক পয়েন্টের থেকে ধরতে হবে। যে কোনো পোশাকের মাপ নিতে গেলে এই যে এক ইঞ্চির থেকে ধরে মাপ নিতে হবে, কখনো এই দিক থেকে মাপ ধরা যাবে না। তো দেখুন বন্ধুরা, এখান থেকে শুরু করে এখানে এক ইঞ্চি, তবে এখানে একটা স্টিলের পাত দেওয়া আছে, এখান থেকে ভালো বোঝানো যাবে না। আমরা এখান থেকে দেখি, এই যে একের পরের থেকে দুই পর্যন্ত এটা এক ইঞ্চি। এক ইঞ্চির ভেতরে এই যে দাগগুলো, ছোট ছোট যে দাগগুলো দেওয়া থাকে, এগুলো সুতা হিসাবে ধরা হয়। এক ইঞ্চির ভেতরে আটটি সুতা থাকে। দেখুন বন্ধুরা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটি সুতা থাকে এক ইঞ্চির ভেতরে। তো দুই দাগ সমান সোয়া হিসাবে ধরা হয়, চার দাগ সমান সাড়ে হিসাবে ধরা হয়, ছয় দাগ সমান পনে হিসাবে ধরা হয়। আর যখন তার বেশি হয়, ধরুন তিন ইঞ্চি, তারপর দুই সুতা যদি হয় তাহলে সোয়া তিন ইঞ্চি হিসাবে ধরা হয়। আর যদি চার দাগ পর্যন্ত হয় তাহলে সাড়ে তিন ইঞ্চি হিসাবে ধরা হয়। এইভাবে হিসাব। আর এই আট দাগ পর্যন্ত হলে তখন সেটা পুরো ইঞ্চির হিসাবে ধরা হয়, যেমন চার ইঞ্চি। এবার চার ইঞ্চি থেকে যদি বাড়ানো হয় তাহলে সোয়া সাড়ে পনে এভাবে ধরতে হবে।
তো বন্ধুরা, কিছু কিছু জিনিস আমাদের একটু মুখস্থ রাখতে হবে, না হলে হিসাবটা সঠিকভাবে রাখা যাবে না। যেমন এই যে আট সুতা সমান এক ইঞ্চি, বারো ইঞ্চিতে এক ফুট, তিন ফুটে এক গজ, আর আঠারো ইঞ্চিতে এক হাত, আর দুই হাতে এক গজ, এক গজ সমান ছত্রিশ ইঞ্চি, আবার ষোলো গিরায় এক গজ। এইভাবে এই হিসাবগুলো আমাদের মনে রাখতে হবে। সোয়া দুই ইঞ্চি সমান এক গিরা। দেখুন বন্ধুরা, এই দুই ইঞ্চি আর দুই সুতা হলো সোয়া, সোয়া এই সোয়া দুই ইঞ্চি সমান এক গিরা। এইভাবে আমরা গজ গিরার হিসাব বাহির করব। তো বন্ধুরা, আমি সূত্র দিয়ে দিচ্ছি, এই সূত্রটি দেখলে আপনারা বুঝতে পারবেন গজ গিরার হিসাব। এক গজ সমান ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি সমান ষোলো গিরা, ষোলো গিরায় এক গজ। আঠারো ইঞ্চি সমান হাফ গজ বা এক হাত, দুই হাত সমান এক গজ, তিন ফুট সমান এক গজ, তিন ফুট সমান ছত্রিশ ইঞ্চি, আঠারো ইঞ্চিতে এক হাত, বারো ইঞ্চি সমান এক ফুট, উনচল্লিশ ইঞ্চি সমান এক মিটার। তো বন্ধুরা, অনেক ক্ষেত্রে অনেকে এই মাপ বা হিসাব লেখার সময় অনেকে অনেক রকম সংকেত ব্যবহার করে থাকে। তো আসুন বন্ধুরা, সংকেত হিসাবে লেখার জন্য আমরা প্রথমে এই যে দুইটা দাগ এরকম উপরের থেকে দিলে, কোনো সংখ্যার পাশে এরকম উপরে দুইটা দাগ দিলে সেটা ইঞ্চি হিসাবে ধরা হয়। দেখুন বন্ধুরা, যেমন এই যে উনচল্লিশ, এই যে দুইটা দাগ, এটা ইঞ্চি হিসাবে ধরা হয়েছে, যেমন উনচল্লিশ ইঞ্চি। তো এই যে বন্ধুরা দেখুন সোয়া, সোয়া মানে এই সংকেতটা ব্যবহার করা হয়, এইটা সংখ্যার পাশে এই চিহ্নটা ব্যবহার করলে সোয়া হিসাবে ধরা হয়। আর সাড়ে সাড়ে লিখতে গেলে এই সংকেতটা ব্যবহার করলে সংখ্যার পাশে এইটা সাড়ে হিসাবে ধরা হয়। আর পনে লিখতে গেলে যে সংখ্যা হবে তার সাথে এই সংকেতটা ব্যবহার করলে পনে হিসাবে ধরা হয়। তো বন্ধুরা, আমি আরেকটা সূত্র দিচ্ছি, এটির মাধ্যমে দেখে নিন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের দীর্ঘ জীবন কামনায় আজ এ পর্যন্তই শেষ করছি।